হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্যাশন অ্যান্ড শেডের পক্ষ থেকে আমি ফেরদৌসী সুমি আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম এক্সক্লুসিভ ঈদ কালেকশন। আমি কিন্তু অলরেডি খুব সুন্দর একটা টরে কালার পরেই আছি, যেটা 4 পিসেস একদম পার্টি ওয়ার একটা কালেকশন থাকছে। টোটাল দুটো কালার। সো আমি পরপর সব ড্রেসগুলো দেখিয়ে দিব, আর প্রাইস কিন্তু হিউজ, আপনি অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করবেন। সম্পূর্ণ আনস্টিচ থাকছে, একদম প্রিমিয়াম জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা কালার, টরে colour, most of demanding. Neck পোর্শনটা দেখতেই পাচ্ছেন আপনারা, অল ওভার কিন্তু এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং এখানে খুব সুন্দর করে আপনার শো বাটন সেট করা আছে। পুরো ড্রেসটাতে আমরা এরকম সুন্দর থ্রেডিং করা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, মাশাআল্লাহ। স্ট্রাইপের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে খুব সুন্দর করে আপনার এমব্রো ওয়ার্ক প্যানেলটা মেক করা হয়েছে। দামান পোর্শনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ডাবল প্যানেল সেট করা আমরা পাচ্ছি, সেই সাথে কাটওয়ার্কের ডিজাইন থাকছে। সো ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর। স্লিভ আমরা পাচ্ছি কিন্তু ফুল স্লিভ, ঠিক আছে? This one, এটা হচ্ছে স্লিভের যে প্যাচেসটা থাকছে। So this is front portion of the dress, this is back portion. Back পোর্শনটা সলিড থাকছে, ভিতরে ইনার আমরা কিন্তু বাটার সিল্কের পাচ্ছি, সেই সাথে খুব সুন্দর একটা প্রিমিয়াম জর্জেটের দোপাট্টা পাচ্ছি। Most of beautiful all over দোপাট্টাতে আমরা এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ, সেই সাথে কিন্তু থ্রেডিং করা সিকোয়েন্স প্লাস হচ্ছে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। সম্পূর্ণ 5 হাত থাকছে, সালোয়ার থাকছে খুব সুন্দর একটা বাটার সিল্কের। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র মাত্র 2050 টাকা ড্রেসের প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে, এগুলো বডি আপনারা 80 পাবেন, লেন্থ আপনারা 46 পাবেন। স্লিভসের কাপড় এই যে দেখেন, ফুল 22 ইঞ্চি স্লিভসের কাপড়টা দেওয়া আছে। This one another colour, খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, সেম থাকছে, শুধু আপনি কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। সো যার পছন্দ হয়ে যাবে ড্রেসটা, দেরি করবেন না, ঝটপট করে পারচেস করে ফেলবেন। এবং ঈদে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আমি বলবো এই ড্রেসগুলো সব থেকে বেস্ট। সো this one, এটা হচ্ছে আমার পরা ড্রেসের দুইটা কালার, টরে কালার এবং ম্যাজেন্টা কালার। এখন আমি অ্যানাদার একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে আপনারা টোটাল তিনটা কালার পাবেন। ফার্স্ট আমি মাস্টার্ড ইয়েলো কালার থেকে স্টার্ট করছি, সবারই মোস্ট অফ ডিম্যান্ডিং, এবং এটাও কিন্তু হচ্ছে ক্রেপ জর্জেটের মধ্যে থাকছে। দেখেন তো নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল আমরা কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক উইথ হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কাজ এবং এত সুন্দর নিখুঁতভাবে করেছে যেটা বলার বাইরে। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, সেই সাথে আমরা ফুল স্লিভস এরকম সুন্দর দেখেন কি সুন্দর করে হচ্ছে ছিটানো ছিটানো আপনার সিকোয়েন্স ওয়ার্ক উইথ হচ্ছে এরকম সুন্দর একটা অ্যামব্রো সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি আমরা। সো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা এবং এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ভিতরে ইনারটা দেয়া আছে, বাটার সিল্কের ইনার পাচ্ছেন। খুব সুন্দর একটা পাঁচ হাতে দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টাতে অল ওভার আমরা embro work, cut work with sequence work পাচ্ছি, মোস্ট অফ গর্জিয়াস। সালোয়ার থাকছে বাটার সিল্কের, সালোয়ারের প্যানেলটা কিন্তু আপনারা সাথেই পাচ্ছেন। মাত্র 2050 টাকা এই ড্রেসটার প্রাইস। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। নেক্সট কালার খুব সুন্দর একটা ওয়াইন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, ম্যাজেন্টা, এটা ডার্ক ম্যাজেন্টা, this one. এটা হচ্ছে আপনার ডার্ক ম্যাজেন্টা। সব কিছুই আপনি কিন্তু সিমিলার পাচ্ছেন, শুধু কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? শুধু আপনি কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। এবং এই ড্রেসটা মোস্ট অফ পপুলার ড্রেস, খুবই সুন্দর, মাত্র 2050 টাকা। যারা নেবেন দেরি করবেন না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাস্ট কালারটা থাকছে হচ্ছে আপনার মারুন কালার, সবারই most of demanding this one, most of demanding হচ্ছে মারুন কালার। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না। This one, wow, এত সুন্দর একটা দোপাট্টা। সো দেরি করবেন না, ঝটপট করে এই ড্রেসগুলো পারচেস করে ফেলবেন আপনাদের favourite page Fashion and Shade থেকে, এবং আমাদের পেজটি লাইক দিয়ে ফলো থাকবেন। ধন্যবাদ।